প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়াশ শুনতেছেন হঠাৎ করে যদি আপনি মাহফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না অনুমতি নাই এই কথাটা যদি মাহফিলের একদিন আগেও বলতেন কমিটিকে দ্যাটস অল রাইট যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক এটা তো আপনি উস্কানি দিলেন অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি দেওয়ার কারণে ঘটনা ঘটেছে অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে সেফ করার জন্য জনগণকে মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে দশ মিনিট বেঁধে দেওয়ার পরেও সাত মিনিট শেষ করে করে চলে গেছি এরপরে কে বা কারা কোন বিভিন্ন ধরনের কুচুকুড়ি মহলের পাল্লাই পরে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই ঠিক কিনা বলেন আমি জানি এখনো প্রশাসন হেরেনজের শিকার আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা এখনো পরে পড়ে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না এই সুন্নিরা এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে ধর্মের সম্প্রীতির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে তা আপনারা এই ট্যাগ আমাকে লাগাবেন গতকাল এক মাহফিলে গেলাম আবার আজকে নতুন খবর এখানে উঠার আগে মাহফিলে গিয়েছি দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে ক্যাম্প করেছি মুনাজাত করেছি ঘরে গিয়েছি খাওয়া দাওয়া করেছি প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসার পরে বলছেন যে আমরা সেফটির জন্য আসছি আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন পাবলিক তো মনে আমাকে গ্রেফতার করতে আসছেন এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি এর সাথে কাজ করেন আপনি আপনার মতো সামনে যান আমি আমার মতো করে যাই সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি আমি আমার মতো চলে এসেছি আমি আজকে শুনলাম আমাদের আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে ভিতরে কথা কথা বলছে বলছে আমি ওসি সাহেব আপনি যদি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে সন্তানের কসম কেটে বলুন আমি গতকাল বিজয়নগরে এক সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলছি কিনা অনর্থকে এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতরে এক নম্বর আমাকে বানাইলেন আজকে কাজ করে কয় ওনাদের গাড়ি ভাঙছে ওনার গাড়ি কে ভাঙছে গাড়ি কে ভাঙছে আমি কি জানি আমি একবার বলছি যে হাজার হাজার লোকের মাঝে যেন আপনি এসে বাধা দিবেন বা সন্দেহ তৈরি করবেন এখানে অনেক ধরনের অনেক ধরনের কাজ হয়ে যেতে পারে কিন্তু আমি আর একটা জিনিস আজকে ফলো করেছি গতকাল মাফিল ফলো করেছি আমি স্টেজ থেকে ওঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি দেখেছি আমাদের মতাদর্শের বাইরের অনেক অপরিচিত ফুলাপন এখানে ঢুকছে কিছু কিছু মানুষ আমাদের মাফিলে তারা একটা ট্যাগ লাগাইছে তাহিরি ভক্তরা মাথা ফাটিয়েছে তাহিরি ভক্তরা গাড়ি ভেঙেছে এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন একটা মাহফিলে শুধুমাত্র তাহিরি ভক্তই থাকে না এই মাহফিলে অনেক শত্রু আসে ওরা ওয়াকারেশ আমি কিন্তু কিছুই বলি নাই কিছুই করি নাই আমাকে দেয় আমি উস্কানি দেয় আসলে তাহিরুজ উস্কানি দেয় না তাহিরুজের বাস্তব কথাগুলো বলে ধন্যবাদ জানায় চট্টগ্রামের আপামর সুন্নি জনতাকে যে আমি একজন নগণ্য আমার চট্টগ্রামের মানুষ দীর্ঘদিন ধরে দেখে আসতেছে